Good morning বন্ধুরা, শ্বেতাস ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাই এখনই শীতের সকালে কে কি করছো আমাকে জানিও। আমি তো সকাল সকাল চলে এসেছি পালং শাক দিয়ে লুচি বানাতে। তো পালং শাক দিয়ে লুচি আমি কেমনভাবে বানাই সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আর আমার সাথে থাকতে হবে। চলো তো দেখো বন্ধুরা, আমি পালং শাকটাকে ভালো করে এরকম করে যে ডান্ডাগুলোকে ভালো করে কেটে আমি জল দিয়ে ধুয়ে প্রায় দু তিনবার ভালো করে শাকটাকে ধুয়ে রেখেছি। এবার এই পালং শাকটাকে আমি কড়াইয়ের মধ্যে দেবো, দিয়ে এটাকে ভালো করে আমি জল দিয়ে সেদ্ধ করে নেবো। জল দিয়ে ফুটিয়ে আমি সেদ্ধ করে নেবো। দেখো এটা সেদ্ধ হতে থাক। এটাকে ভালো করে আমি আগে মানে পালং শাকটাকে জল দিয়ে সেদ্ধ করব, সেদ্ধ করে তারপরে এটাকে আমি মিক্সিতে পেস্ট করব। তোমরা দেখতে থাকো। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটুখানি ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ এটা ঠান্ডা না হলে তো মিক্সিতে পেস্ট করা যাবে না, তো সেই জন্য ঠান্ডা করতে দিয়েছিলাম। তো এটাকে এরকম ছেঁকে ছেঁকে তুলে নেবো। পালং শাকটা পেস্ট করার জন্য আমি এখানে পালং শাকটা মিক্সিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো এখানে মানে কিছু রসুন ছাড়িয়ে নিয়েছি আর কিছু আদা ছাড়িয়ে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। আর ধনে পাতা কেটে রেখেছি, একটু বড় বড় করে রেখেছি, ডান্ডিগুলো মানে থাকলে আর একটু টেস্টটা ভালো হয়, সেই জন্য এটাও দিয়ে দেবো। এবার এর ওপরে দেবো নুন, এক চামচ নুন, নুন দিলাম। তারপরে একটু গরম মশলা দেবো, গরম মশলাটা দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে এবার এটাকে পেস্ট করে নেবো। দেখো বন্ধুরা, পালং শাকটা পুরো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার একটা বড় গামলা নেবো, সেখানে আটা ময়দা দিয়ে মাখবো। চলো দেখো, একটা বড় গামলা নিলাম, এই গামলার মধ্যে এই এক বাটি আটা দিলাম আর এক বাটি ময়দা দিলাম, দিয়ে আর অল্প আমি বেসন দেবো। যে বেসন, এটা দিলাম, বেসনটা দিলাম তার কারণ পালং শাক দিয়ে যে লুচিটা ভাজবো সেই লুচিটা খাওয়ার সময় একটু করকরে থাকবে, সেই জন্য বেসনটা দিলাম। আর অল্প জোয়ান দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে এই পালং শাকটা দিয়ে মাখবো।
Fire went out, lights went down.
ডোটাকে ছোট ছোট করে কেটে গোল করে নিয়েছি। এবার এটাকে লুচির মতন বেলে সাদা তেলে ভাজবো।
When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud.
লুচিগুলোকে আমি বেলে নিয়েছি, এবার আমি এগুলোকে তেলে ভাজবো।
We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
শাকের লুচি আমার তৈরি হয়ে গেছে। সবার রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও। তো আগেই তোমরা দেখলে আমি পালং পুরিটা বানালাম এবং সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি দুপুরের রান্নার জন্য ছোটো ছোলার তরকারি বানাবো। সেটা হচ্ছে পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো দিয়ে করবো। তো ছোলাটাকে আমি কালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। এরকম ছোলাটাকে আমি কালকে রাত্রিবেলা এরকম ভিজিয়ে রেখেছিলাম, তো এরকম ফুলে গেছে। এবার এই ছোলাটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দেবো। তো সেদ্ধ করার পর ছোলার জলটাকে ছেঁকে নেবো। এবার মানে ছেঁকে নেওয়া যে জলটা বেরোবে সেই জলটা আমি ফেলবো না, এই জলটা দিয়ে আমি রান্না করবো। তো রেসিপিটা তোমরা দেখতে থাকো। দেখো ছোলাটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ছোলাটার মধ্যে অল্প করে জল দেবো। জল দেওয়ার পর এটা প্রেশার কুকারে আমি পাঁচটা সিটি দেবো। পাঁচটা সিটি দিয়ে এটা নামিয়ে দেবো প্রেশার কুকারটা। ছোলা তরকারির জন্য আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো করে পেঁয়াজও পুরো মানে একদম পুরো কেটে নিয়েছি, ছোটো ছোটো করে টমেটো কেটে নিয়েছি। আর এই যে আদা রসুন যে আমি ছাড়িয়ে রেখেছি এটাকে শুধু বেটে নেবো। এইসব দিয়ে আমি ছোলার তরকারিটা রান্না করবো। তো রেসিপিটা দেখতে থাকো বন্ধুরা। আমি ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি, দেখো পুরো সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ করে জল ছড়িয়ে রেখে দিয়েছি, আর যে জলটা বেরিয়েছে সেই জলটাকে আমি রেখে দিয়েছি। দেখো এই জলটা আমি ফেলিনি, কারণ আমি এটা দিয়ে রান্না করবো। আর অল্প ছোলা সেদ্ধ আমি তুলে রেখেছি, কারণ আমার বর এই ছোলা সেদ্ধটা খেতে খুব ভালোবাসে। পরে ওকে আমি কড়াইতে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, নুন দিয়ে ভেজে দেবো। দেখো আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তো তেলটা গরম হয়ে গেছে।
তাহলে এবার রান্নাটা শুরু করি।
এবার আমি আলুটা ছেড়ে দেবো। এই যে আলুটা, এই আলুটাকে আমি ভেজে নেবো। আলুটা একটু ভাজা ভাজা হলে তারপর তুলে নেবো। তো দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেবো আগে। তো দেখো আমি আলুটাকে তুলে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই যে যে পেঁয়াজটা আছে আমি ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তারপর এটাকে ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে দেবো। তো পেঁয়াজটা একটু নরম হলে তারপরেই আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। দেখো আমার এই পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার এর ওপরে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। এই যে আদা রসুন বাটা, এই আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে ভালো করে এই পেঁয়াজটার সাথে মিশিয়ে নেবো। এটাও কিছুক্ষণ হতে থাক, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। একটা বাটিতে আমি মশলাটা করে নেবো। সেটা হচ্ছে এক চামচ এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে অল্প করে জল দিয়ে চামচ দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেবো। আদা রসুনের পেস্টের সাথে পেঁয়াজটা ভালো করে মিশে গেছে, নরম হয়ে গেছে। এবার টমেটো কুচোটা দিয়ে দেবো, যে টমেটো কুচো। তারপরে একটু এক চামচ নুন দিয়ে দেবো। এক চামচ নুন দিয়ে দেবো টমেটোর উপরে, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। হাই ফ্লেমে করে দিয়েছি। ভালো করে আলুটার সাথে পেঁয়াজ সব মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে ছোলা সেদ্ধটা দিয়ে দেবো। এই যে ছোলাটা দিয়ে দেবো। আলু আর ছোলাটাকে নিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওই ছোলা সেদ্ধ করে যে জলটা আমি তুলে রেখেছিলাম সেই জলটা এখানে দিয়ে দেবো। এই যে এই জলটা যে তুলে রেখেছিলাম এই জলটা আমি দিয়ে দেবো। এমনি জলের দিয়ে আমি দেবো না, এই জলটা দিয়েই দেবো। এবার আলুটা একটু সেদ্ধ হবে আর পেঁয়াজটাও একটু সেদ্ধ হয়ে যাবে।
তো ছোলার তরকারিটা আমার পুরো তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও তোমরা। তো তোমরা দেখলেই সকালবেলায় পালং পুরি বানালাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দুপুরবেলায় ছোটো ছোলার তরকারি বানালাম, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে আমি আজকে আর একটুখানি বিশ্রাম নিইনি দুপুরবেলায়, মানে ঘুমাইনি, তখন একটু টুকটাক কাজ করছিলাম। আর আমার বরের রাত্রিবেলায় অফিস যাবে, সে অফিসে টিফিনের জন্য আমি রুটি বানালাম, তার সাথে সাথে আমার নিজের রুটিটাও বানিয়ে নিয়েছিলাম। তারপরে দেখতে দেখতে সন্ধ্যে ছটা বেজে গেল, আমার বর অফিস বেরিয়ে গেল। তারপরে দেখলাম যে ছটা যখন বেজেই গেছে তাহলে আমি একেবারে সন্ধ্যেটাও দিয়ে নিই। সন্ধ্যেটা দিয়ে আমি তারপর বিছানায় শুয়েছি, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তারপর দেখতে দেখতে আমার মানে এতটাই ঘুম চলে এসেছিলো, তখন আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। প্রায় ছটা থেকে সাতটা পনেরো আমি এক ঘন্টা ঘুমালাম। ঘুম থেকে উঠে আমি তারপরে কালকে ভোরবেলা আমার বর যে অফিস থেকে ঢুকবে, তখন তো আমি কালকে মানে আগের দিনের করে রেখে দিই কালকের রান্নাটা। তো সেই জন্য আমি এখন কি রান্না করবো সেটা আমি তোমাদেরকে দেখাই। আমি সব কিছু মানে রেডি করেই রেখেছি, রেডি করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার আগে মানে দেখানো উচিত ছিল, আর হয়নি দেখানো। দেখো আমি করে রেখেছি, এই যে এখানে ময়দাটাকে প্রথমে দিয়েছিলাম, ময়দা দিয়ে তার উপরে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়েছি। অল্প ময়দা নিয়েছি, দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। আর তা সেখানে এখানে ছোটো ছোটো করে পেঁয়াজ কেটেছি, আর ছোটো করে টমেটো কাটা, আর ছোটো ছোটো করে লঙ্কা, এই দেখো লঙ্কা দেখতে পাচ্ছ, এই পুরো জিনিস। আর একটুখানি নুন দিয়েছি, আর একটু খাবার সোডা, আর একটুখানি জল। জল দিয়ে আমি পুরো ব্যাটারটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি দু মিনিট কি পাঁচ মিনিট আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমি রেখেছিলাম। তো জিনিসটা এরকম ফুলে গেছে, এই দেখো। এবার আমি এটা কিভাবে করবো সেটা আমি তোমাদেরকে দেখাই। এখানে প্রথমে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তেল দিয়ে এটাকে চামচের সাহায্যে এরকম করে ব্রাশ করে নেবো। এবার জিনিসটা গরম হয়ে গেছে, আমি এটাকে ছাড়বো। এটাকে আমি কম আঁচ করে দু মিনিট কি তিন মিনিট ভাজবো, তারপরে আমি এটাকে তুলে দেবো। দেখো বন্ধুরা, এটার একটা পিঠ হয়ে এসেছে, এই জায়গাটা শক্ত শক্ত হয়ে গেছে। আর এখানে দেখো, এই দেখো, এইটাকে আমি উল্টে দেবো। দেখো একটু ভেতর দিয়ে একটু তেল দিয়ে দিলাম অল্প করে। এক পিঠ হয়ে এসেছে, এবার আরেক পিঠ উল্টে দিলাম, ওটাকেও একটু কম আঁচ করে রেখে দেবো, তারপরে জিনিসটা তৈরি হয়ে যাবে। দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেবো, দেখি কেমন হয়েছে। হ্যাঁ দেখো, আচ্ছা জিনিসটা বেশ ভালো মতন ভাজাও হয়েছে, হয়েও গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো।
তো তোমরা দেখলে আমি ময়দা দিয়ে যে চিল্লাটা বানালাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। আমি ব্যাটারটা তৈরি করে আমি তোমাদেরকে দেখালাম, কিন্তু আমি বলে দিয়েছি যে ওটার মধ্যে আমি কী কী দিয়েছি, শুনে নিও। আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ঘুমোতে যাব। তাই ভাবলাম যে শুতে যাওয়ার আগে একবার একটু তোমাদের সাথে কথা বলে নিই। এই দেখো, শুতে যাওয়ার আগে আমি পুরো বিছানাটাকে পুরো টান টান করে পরিষ্কার করে নিয়েছি। আসলে আমার খুব ভালো লাগে সবসময় বিছানাটাকে এভাবে গুছিয়ে রাখতে। তো সবাই ভালো থেকো, আর আমার পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটাও টিপে দিও। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আমি আসবো। Tata, good night.